হ্যালো গাইস, শুভ বিকেল সবাইকে। প্রায় 3 দিন পর ছাদে এলাম। পরশু দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল, তাই বাইরেও বেরোতে পারিনি, মানে অফিসেও যেতে পারিনি কিংবা ছাদেও আসতে পারিনি। তাই এই বিকেলের দিকটা একটু কমেছে, তাই একটু ছাদের মধ্যে ঘুরতে এলাম, মানে ছাদের অবস্থাটা দেখতে এলাম। এই দেখো, তোমাদের এটা দেখানোই হয়নি, আমাদের লাউ গাছ দেখো, এখানে আবার ফুল হয়েছে। এই দেখো, লাউ শাক কিন্তু আমার প্রচণ্ড প্রিয়, মানে খুবই প্রিয়। তোমাদের কার কার ভালো লাগে বলো লাউ শাক? দেখো পুরো ছাদ ভেজা একবারে, ভয় ভয় পা দিচ্ছি যাতে পিছলে না পড়ে যাই। এই দেখো আমাদের হাইড্রেনটা প্রায় মানে গড়টা অনেকটা ভরে গেছে। আর ওখানে সবাই মাছ ধরছে। দেখো একটা জাল দেখতে পাচ্ছ? তোমাদের ওখানে ওয়েদার কেমন এখন? আমাদের এখানে মানে বৃষ্টিটা কমেছে, জানি না হবে কি না আরও। ওয়েদারে তো দেখাচ্ছে যে আজকে মানে সারাদিন তো বৃষ্টি হয়েইছে, আবার রাতেও নাকি বৃষ্টি হবে। কালকেও দেখলাম বৃষ্টি হবে করছে। দেখো ওখানটাতেও মাছ ধরছে, যে দেখতে পাচ্ছ এখানে। এই দেখো এখানটা হেজি হয়ে যাচ্ছে, এখানটা জাল ফেলে মাছ ধরছে সবাই। পুরো গড়টা দেখো পুরো ভরে গেছে এখানটা। আকাশে মেঘও রয়েছে এখনো। ওদিকের পুকুরটা দেখি কি অবস্থা। দেখো তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। আরও একবার সবাইকে শুভ বিকেল। আর তোমাদের ওখানকার মানে তোমাদের এলাকার ওয়েদার কেমন আমাকে কিন্তু জানিও। টাটা।